Hi friends, welcome to our channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাঁসের ডিমের তেল ঝাল। চলুন দেখে নিই recipe টি কীভাবে করি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর তেলটা একটু গরম হয়ে গেলে আমি ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপর আমি আগে থেকে সেদ্ধ করে রাখা ডিমগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। ডিমগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আমি ডিমগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। ডিমগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি ডিমগুলোকে তুলে রাখবো। তারপর আমি ওই তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ওর মধ্যে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। দিয়ে আমি সামান্য পরিমাণে ওর মধ্যে চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে এলে আমি ওর মধ্যে আগে থেকে কেটে রাখা টমেটো কুচিগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর টমেটো আর পেঁয়াজগুলো একটু গলে এলে আমি আগে থেকে তৈরি করে রাখা আদা আর রসুনের পেস্টটাকে দিয়ে ওর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। আদা আর রসুনের পেস্টটাকে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি ওর মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছেড়ে এলে আমি ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ওর মধ্যে জল দিয়ে দেবো। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি কিছুক্ষণ ফুটতে দেবো। কিছুক্ষণ ফুটে এলে আমি ওর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্রেভিটা একটু মাখা মাখা হয়ে এলে আমি নামিয়ে নেবো। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.